সচিবালয়ে আনসাররা সমন্বয়কদের আটকে রেখেছে। দাবি থেকে এই মুহূর্তে মিছিল নিয়ে যাচ্ছে শিক্ষার্থীরা। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন দাবি থেকে কিন্তু মিছিল নিয়ে যাচ্ছে, সচিবালয়ে আটকে রাখছে। দর্শক, আপনারা জানেন যে আনসাররা কিন্তু বিক্ষোভ করছিল বিভিন্ন দাবি নিয়ে এবং অবশেষে কিছুক্ষণ আগে যেমনটা জানিয়েছে সমন্বয়কদেরকে সচিবালয়ে আটকে রেখেছে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এই মুহূর্তে মিছিল নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তারা সচিবালয়ের দিকে যাচ্ছে। দর্শক, হাজার হাজার শিক্ষার্থী এই মুহূর্তে সচিবালয়ের দিকে যাচ্ছে। আপনারা জানেন সমন্বয়কদেরকে আটকে রেখেছে আনসাররা এবং এই খবর পাওয়ার পর কিন্তু শিক্ষার্থী যারা রয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী তারা কিন্তু সচিবালয়ের দিকে যাচ্ছেন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে শিক্ষার্থীরা কিন্তু সচিবালয়ের দিকে যাচ্ছেন। আপনারা জানেন যে সমন্বয়ক এবং উপদেষ্টা যারা রয়েছে তাদেরকে কিন্তু সচিবালয়ে আটকে রেখেছেন। দর্শক, এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে একটি মিছিল নিয়ে কিন্তু শিক্ষার্থী যারা রয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী তারা কিন্তু সচিবালয়ের দিকে যাচ্ছে, বিভিন্ন স্লোগান দিচ্ছেন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ঢাকা ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে কিন্তু মিছিল নিয়ে সমন্বয়করা এই মুহূর্তে যাচ্ছেন, সচিবালয়ের দিকে যাচ্ছেন। সচিবালয়ে আজকে সকাল থেকে সচিবালয়ের সামনে কিন্তু আনসাররা বিক্ষোভ করছিল এবং আনসাররা তাদের যে দাবি সে দাবি সমন্বয়কদের পক্ষ থেকে বলা হচ্ছে, উপদেষ্টাদের পক্ষ থেকে বলা হচ্ছে, তাদের দাবি মেনে নেওয়ার পরও তারা আন্দোলন করছে এবং সমন্বয়কদেরকে কিন্তু অবরোধ করে রেখেছে সচিবালয় এবং তার পরপরই কিন্তু তারা এই মুহূর্তে মিছিল নিয়ে তারা যাচ্ছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা মিছিল নিয়ে। আমরা এই মুহূর্তে যদি একটু বলার চেষ্টা করি যে হাজার হাজার শিক্ষার্থী কিন্তু আমরা এই মিছিলে আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে।